শীতকালীন পরিবেশ দূষণের একমাত্র প্রধান কারণ ইটের ভাটা। পর্ব দুই, বরিশাল। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি বিভাগ বরিশাল। কথায় আছে ধান, নদী, খাল এই তিন নিয়ে বরিশাল। পর্যাপ্ত পরিমাণে আবাদি জমি এবং মৎস্য সম্পদে পরিপূর্ণ বরিশালের পরিবেশের অধিকাংশই নষ্ট করছে এলাকার ইটের ভাটাগুলো। বরিশাল জেলার উজিরপুর উপজেলার শিকারপুরে সরেজমিনে গিয়ে দেখা যায়, শিকারপুর জিজি মাধ্যমিক বিদ্যালয়ের পাঁচশো মিটার ও এক হাজার মিটারের মধ্যে দুটো ইটের ভাটায় রীতিমতো ইট বানানোর কাজ চলছে। চলছে বেচা বিক্রি। ট্রাক্টরের শব্দে ছেয়ে আছে চারপাশ। পরিবেশ অধিদপ্তর ও সমাজকে উপেক্ষা করে রীতিমতো দাপটের সাথে গাছের গুডি এবং কাঠ ইট পোড়ানোর জ্বালানি হিসেবে ব্যবহার করছে তারা। শুধু তাই নয়, পরিবেশ অধিদপ্তর সহ অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র কোনো বালাই নেই তাদের। শিকারপুরের এস এস ব্রিক্স এবং মক্কা ব্রিক্স এর মালিকপক্ষকে গাছের কাঠ ব্যবহার করার বিষয়ে জানতে চাইলে তারা দেশের কয়লা সরবরাহ এবং কয়লার মধ্যবর্তী মূল্যকে দায়ী করে। ডিসি বরিশাল কাঠ দিয়ে জ্বালানি ব্যবহার করার বিষয়টি জানে কিনা জানতে চাইলে তারা উত্তর না দিয়ে প্রশ্ন এড়িয়ে যায়। এ ব্যাপারে এনডিসি বরিশালকে ফোন দেওয়া হলে তিনি জেলা প্রশাসক বিপণন শাখার দোহাই দেন।
আছি।
আপনার ওই পরিবেশের ব্রিক্স নিয়ে কাজ করা এনডিসির দায়িত্বের ভিতরে পড়ে না ভাই।
ভাই, এটা কে দেখাশোনা করছে তাহলে, ডিসি সাহেব?
এরা দেখাশোনা করে, ডিসি স্যার দেখাশোনা করে। ডিসি স্যারের অধীনে এখানে ব্যবসা বাণিজ্য শাখা আছে, ব্যবসা বাণিজ্য শাখা ব্যবসা বাণিজ্য শাখার অফিসার আছে, তারা ইটের ভাটাটা দেখাশোনা করে।
মানে উনি কি সরাসরি?